এসআইআর নিয়ে ফের সংসদের বাইরে বিক্ষোভ, বিক্ষোভে সামিল ইন্ডিয়া জোট। আপনারা জানেন আজকে ভোটার লিস্টের যে খসড়া সেটা প্রকাশিত হওয়ার কথা রয়েছে এবং তার আগে আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর নিয়ে ফের সংসদের বাইরে বিক্ষোভ, বিক্ষোভে সামিল ইন্ডিয়া জোট এবং বেশ কয়েকদিন ধরে এই এসআইআর ইস্যুতে বারবার উত্তাল হয়েছে সংসদ। এসআইআর এর বিরোধিতায় প্রতিবাদে সরব হয়েছে ইন্ডিয়া জোটের শরিকরা। এবার আপনারা দেখতে পাচ্ছেন বিক্ষোভে সামিল হয়েছে ইন্ডিয়া জোট এবং আর কিছুক্ষণের মধ্যেই যেহেতু বিহারের বিধানসভা ভোটের ভোটার তালিকার খসড়া প্রকাশিত হওয়ার কথাও রয়েছে এবং সেখানে বহু নাম বাদ গিয়েছে, পঁয়ষট্টি লক্ষ সংখ্যালঘু এবং দলিতদের নাম বাদ গিয়েছে এমনটাই কিন্তু নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে এবং তারই প্রতিবাদে এবার বিক্ষোভে ইন্ডিয়া জোট। এসআইআর নিয়ে ফের সংসদের বাইরে বিক্ষোভ, বিক্ষোভে সামিল হয়েছে ইন্ডিয়া জোটের শরিকরা। বেশ কয়েকদিন ধরে আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর ইস্যুতে বারবার উত্তাল হয়েছে সংসদ এবং ভোটের মুখে বিহারের নিবিড় সংশোধন নিয়ে উদ্বেগ কিন্তু জারি রয়েছে। তার পাশাপাশি বছর খুলে বিধানসভা নির্বাচন রয়েছে বাংলায় এবং তার আগেও এই এসআইআর ইস্যুতে কিন্তু উদ্বিগ্ন রয়েছে রাজ্যের সমস্ত ভোটাররা। বিক্ষোভে সামিল ইন্ডিয়া জোট এবং আপনারা দেখতে পাচ্ছেন এসআইআর নিয়ে ফের সংসদের বাইরে বিক্ষোভ, প্রতিবাদে সরব হয়েছে ইন্ডিয়া জোটের শরিকরা।
ప్రియాంక గాంధీ వాద్రాతో సహా విపక్ష పార్టీలకు సంబంధించి ఈ అంశానికి సంబంధించి ప్రధాని సమాధానం చెప్పాలి. వెంటనే ఈ విధానాన్ని నిలుపుదల చేయాలి. ఎస్ఐఆర్ పేరుతోటి సైలెంట్ ఇన్విజిబుల్ రిగ్గింగ్ అనేది.